মণ্ডল 2-এর সহসভাপতি। আমার বাড়ি দাদুপুরে। দাদুপুরে আমার শ্বশুর বাড়িও। আমার শ্বশুর সকালবেলা, আমি জানতে পারি যে আমার শ্বশুরের শারীরিক অবস্থা অবনতি হয়েছে। তার জন্য আমি বেথুয়াডহরি গ্রামীণ যে স্বাস্থ্যকেন্দ্র আছে, রাজ্য সাধারণ হসপিটাল আছে, সেই হসপিটালে আমার শ্বশুরমশাইকে নিয়ে আসি। নিয়ে আসার পরে আমার শ্বশুরমশাইকে আমি এমার্জেন্সিতে যে ডক্টর ম্যাডাম ছিলেন তার কাছে নিয়ে যাই। নিয়ে যাওয়ার পরে উনি আমার শ্বশুরমশাইয়ের যে সিমটমগুলো হয়েছিল, সমস্যা, পায়খানা, বমি, সেটা জানতে পারার পর কিছু ওষুধ ডক্টর লিখে দেন, এটা আপনারা দেখুন। তার পরবর্তীতে এখানে যে ওষুধ লিখেছে, এখানে ওয়ারিশ হসপিটালে থাকার পরেও আমাকে দেওয়া হয় না, আমাকে বাইরে থেকে কিনে নিতে বলা হয়। এছাড়াও একটা ওষুধ আমাকে দেওয়া হয় ফার্মেসি থেকে, সেই ওষুধটা আমাকে ভুল দেওয়া হয়। আমি সেটা জানতে পারি পরবর্তীতে, বাইরে গিয়ে জানতে পারি। ফার্মেসিতে আমার শ্বশুরের সিমটম হয়েছিল পায়খানা বমির, কিন্তু আমার শ্বশুরকে দেওয়া হয়েছে চুলকানির ওষুধ। পরবর্তীতে জানতে পারার পর আমি ম্যাডামের কাছে আসি, ম্যাডামকে দেখাই প্রেসক্রিপশনটা যে ম্যাডাম, আপনি কি এই ওষুধটা লিখেছেন? ম্যাডাম আমাকে সঙ্গে সঙ্গে ডিনাই করে দেয় যে যে ওষুধটা দেওয়া হয়েছে সেই ওষুধটা আমি লিখিনি প্রেসক্রিপশনে। আমি ফার্মেসিতে যাই, ওনাকে দেখাই, ওনাকেও বলি আমি যে আপনি যে ওষুধটা আমাকে দিয়েছেন সেই ওষুধটা কি আমাকে লিখে দিয়েছে ম্যাডাম? উনি আমাকে চ্যালেঞ্জ করেন যে হ্যাঁ, ম্যাডাম লিখে দিয়েছে। পুনরায় আমি ম্যাডামের কাছে আসি, ম্যাডামকে আমি জানাই যে ম্যাডাম, উনি বলছে যে ওষুধটা আপনি লিখেছেন, ম্যাডাম বলছে যে আমি এই ওষুধ লিখিনি গো। পরবর্তীতে আমি বিএমওএইচ সাহেবের কাছে জানাই, বিএমওএইচ সাহেব আমার সঙ্গে প্রেসক্রিপশনের যে কুপনটা দিয়েছিল সেই কুপনটা এবং ওষুধটা নিয়ে নেয়। ওষুধটা নেওয়ার পরে ফার্মেসিতে যাই, ওখানে গিয়ে আমাকে বলা হয় যে আপনাকে এই ওষুধটা আর দেওয়া হবে না, ওষুধটা আমার হাত থেকে কেড়ে নেওয়া হয়। পরবর্তীতে সঠিক ওষুধটা আমাকে দেওয়া হয় এবং কুপনটাও আমাকে দেওয়া হয় না। পরবর্তীতে অনেক বলার পরে আমাদের সঙ্গে যারা আছে ওনারা সবাই আসার পরে আমাকে কুপনটা দেওয়া হয়। আমার কথা হচ্ছে যে আজকে আমি নয়, কোনো এক মেডিকেল ডিপার্টমেন্টের কাউকে আজকে আমি দেখিয়েছিলাম যে আমার এই ওষুধটা সঠিক আছে কি না। উনি যদি আমাকে না বলতো তাহলে পরে আমার অসুস্থ শ্বশুরমশাইকে আমি এই ওষুধ খাইয়ে দিতাম, তাহলে পরে কোনো দুর্ঘটনা ঘটতে পারতো। আজকে আমাদের এখানে যাকে বলা হচ্ছে রাজ্যের সাধারণ হসপিটাল, সেই হসপিটালে এসে এরকম ভুল চিকিৎসা করা হচ্ছে। প্রতিটা আমরা অনেক ব্যক্তিকে দেখি যারা অসুস্থ হয়, তারা লেখাপড়া কিছু জানে না, অসহায় মানুষ, তারা নার্সিংহোমে যাওয়ার তাদের কাছে সাধ্য নেই, তারা হসপিটালে আসে। আজকে সারা রাজ্যে মুখ্যমন্ত্রী বলছে যে আমাদের এত উন্নয়ন হচ্ছে, উন্নয়নের জোয়ার বয়ে যাচ্ছে, কিন্তু একটা হসপিটালে এসে সাধারণ প্রাথমিক চিকিৎসা করতে এসে রুগীরা পরিষেবা পাচ্ছে না, সেখানে ভুল ট্রিটমেন্ট পাচ্ছে। একটা মাথা ফেটে গেলে হসপিটালে তো চিকিৎসা হয় না, সঙ্গে সঙ্গে রেফার করে দেওয়া হয় শক্তিনগর। আর সেই হসপিটালকে গর্ব করে বলা হয় রাজ্যের সাধারণ হসপিটাল। আমরা চাই যে এই রকম দুর্নীতি এবং প্রত্যেকটা ডক্টরের কাছে আমরা দেখি দালাল রাজ চলছে, দালাল বসে আছে এবং প্রেসক্রিপশন লিখে দিচ্ছে, সঙ্গে সঙ্গে বলে দেওয়া হচ্ছে যে বাইরের থেকে কিনে নিতে হবে। কিন্তু সেখানেও আবার নির্দিষ্ট কিছু ফার্মেসি আছে, তার বাইরে ওষুধগুলো কিনতে ছাড়া পাওয়া যায় না অন্য ফার্মেসিতে গেলে। এগুলো কেন? এই রকম দালাল রাজ চলবে কেন? সারা পশ্চিমবঙ্গে পুরো শেষ করে দিল, স্বাস্থ্য কাঠামো পরিকাঠামো একদম ভেঙে পড়েছে। এই যে ঘটনাগুলো ঘটছে, এই ঘটনাগুলোর থেকে আমাদের পরিত্রাণ পেতে হবে এবং আগামী দিন যাতে এই দুর্নীতি না করতে পারে তার জন্য এই গভর্নমেন্ট এবং এই বেথুয়াডহরি স্বাস্থ্যকেন্দ্রের বিরুদ্ধে আমাদের ব্যবস্থা নিতে হবে, এটাই আমি চাই।
শুধু তাই না, আমরা দেখছি এটা সাধারণ হসপিটাল, সাধারণ জেনারেল হসপিটাল, লোগোটা আমরা দেখছি কিন্তু পরিষেবা আমরা দেখি না। সামনেই দেখেন ক্যামেরা ঘোরালে এখানে জল, ওখানে প্লাস্টিক। এটা তো একটা হসপিটাল যেখানে মানুষ সুচিকিৎসা সুব্যবস্থার জন্য আসে। সেই সুচিকিৎসা সুব্যবস্থার জন্য এসে যদি এই পরিষেবা পেতে হয়, সামনে দেখেন জল জমে রয়েছে, নিতে হবে। এই সমস্যা রয়েছে দেখেন আউটডোরের এখানে পেশেন্ট যারা আসে তাদের কোনো বাথরুমের ব্যবস্থা নেই, খাওয়ার জলের যেটা তা হসপিটাল। মাননীয় মুখ্যমন্ত্রী এত উন্নয়ন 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 রাস্তায় দাঁড়িয়ে আছে, এটা আমরা সে দেখতেই পাচ্ছি। হসপিটাল ঢুকতেই দেখবেন এক হাঁটু জল হয়ে রয়েছে। তা উন্নয়ন সত্যি রাস্তায় দাঁড়িয়ে রয়েছে। রাজ্যের শিক্ষা তো শেষ, স্বাস্থ্য ব্যবস্থাও শেষ করে দিচ্ছে, খাওয়ার জলের ব্যবস্থা নেই। স্টাফ বিএমএস নিজেও বলছেন যথেষ্ট কম। আমরা এসে যখন জিজ্ঞেস করলাম বলছে আমাদের স্টাফ নেই। 8টা ডাক্তার থাকার কথা, সেখানে দুজন রিটায়ার হয়ে যাওয়ার পর এখন 6টা ডাক্তার আছে। 6টা ডাক্তার 7 দিন পরিষেবা দেবে, কিভাবে দেবে? সম্ভব না। গার্ড নেই কোনো, আউটডোরের ফ্যানের ব্যবস্থাও নেই। ইভেন এখানে যারা বসে রয়েছে দেখেন ওখানেও কোনো ফ্যানের ব্যবস্থা নেই। এমার্জেন্সি যে অতিরিক্ত বেড তার ব্যবস্থাও নেই। তাহলে নামে শুধু আমি রাজ্য সাধারণ হসপিটাল লিখে দিলাম, একটা মাথা ফাটলেও আমাকে পাঠিয়ে দিতে হচ্ছে শক্তিনগর। এরকম পরিষেবা রেখে লাভ কি? আর যারা আসবে সে শিক্ষিত থাকবে তার কোনো মানে আছে? আমি যদি হতাম, আমার বাড়ির লোক অসুস্থ হবে, আমি এসে তখন আমার বাড়ির লোক কিভাবে সুস্থ হয় আমি সেটা চেষ্টা করব। প্রথম আমরা ভগবান মানি, দ্বিতীয় ভগবান হচ্ছে ডাক্তার। তা আমরা দেখবো যে ওষুধ ডাক্তার যা লিখে দিয়েছে কিংবা হসপিটাল থেকে যেটা দিয়েছে আমি সেটাই খাওয়াবো। আমি এসে তখন ওষুধ নিয়ে পরীক্ষা করবো না নিশ্চয়ই, কিংবা আমি সার্চ করে দেখবো না, আমি ওষুধ দেখাতে যাবো না যে ওষুধ আছে কিনা। এ হয়তো ভালো বলে হয়তো নিজে যাচাই করে নিচ্ছে, আমরা হলে হয়তো করতে পারবো না, প্রত্যেকের পক্ষে সম্ভব না। মাননীয় দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করব, রাজ্যের যা পরিস্থিতি, আপনি মেলা খেলাতে লক্ষ লক্ষ টাকা দিচ্ছেন, একটা শিক্ষা একটা স্বাস্থ্য ব্যবস্থা যেখানে মানুষ ন্যূনতম পরিষেবাটুকু পাচ্ছে না, আপনার ওই গদিতে থেকে লাভ নেই, ধিক্কার, আপনি নিচে নামেন। মানুষ যদি একটা হসপিটালে এসে তার নিজস্ব পরিষেবাটুকু না পায়, তার যদি পয়সায় থাকে সে বাইরে দেখাতো। ইভেন ডাক্তাররা যখন বাইরে বসছে তখন ঠিকঠাক ওষুধ লিখছে, কেন এগুলো হবে? হসপিটালটা কি করাপশনে ভর্তি হয়ে গেছে? রাজ্যের সমস্ত জায়গায় যদি এরকম করাপশন চলতে থাকে, আগামী দিনে রাজ্যের তো মানে মানুষ ভাববে যে আমি চিকিৎসা কোথায় করাবো, আমার বাইরে টাকাটা কোথা থেকে পাবে?
মানুষ বাইরে যে যাবে তার তো টাকা দরকার। মানুষ যার টাকা আছে সে নয় বাইরে ডাক্তার দেখাতে পারবে টাকা দিয়ে, কিন্তু যার টাকা নেই সে কি করবে? সে তো হসপিটালেই আসবে। আমি হয়তো আমার টাকা নেই, হয়তো আমাকে হসপিটালে আসতে হবে। এই তো ব্যবস্থাপনা। এই ব্যবস্থাপনা যদি আগামী দিনে চেঞ্জ না হয় বা পরিবর্তন না হয়, আমরা এর জন্য যা করতে হয় বেথুয়াবাসীর জন্য বা নাকাশিপাড়াবাসীর জন্য আমরা টোটালটাই চেষ্টা করব। নমস্কার।